আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু শাড়ি গুঞ্জনে। এখান থেকে আজকে অনেক সুন্দর কিছু এই যে পাকিস্তানি স্টাইলের ডিজিটাল প্রিন্টের যে কর্সগুলো, কর্স থ্রি পিসগুলো হয়, সেই থ্রি পিস দেখাবো। পাশাপাশি একটু গর্জিয়াসের মধ্যেও দেখাবো, এই যে আপনাদের পছন্দের ডিজাইন মাইশা কটনও দেখাবো।
এটা
এই ডিজাইনটা দেখেন, বডি সাইজ কত হবে ভাই এগুলো?
ওগুলো আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছিচল্লিশ। সালোয়ারনা দেখিয়ে দিব। আর এগুলো ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম ডিজিটাল প্রিন্ট করা।
হুম,
আচ্ছা, এটার সাথে আপনাদেরকে আমি সালোয়ারনা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা হবে আপনার প্যান কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচেও ডিজিটাল প্রিন্ট করা আছে। আর ওড়নাটা কিন্তু অনেক বড়, ফেরি সিল্কের মধ্যে পুরো ওড়নাটাই ডিজিটাল প্রিন্ট করা। তবে এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা। এই যে এটা আবার আরেকটা ডিজাইন আছে, দেখেন খুব সুন্দর একটা কালার। প্রাইস কি সেম?
হ্যাঁ, প্রাইস সেম, এক হাজার, এক হাজার টাকা।
আচ্ছা, থ্রি পিস পড়বে এক হাজারে, তাই না? এটার সাথেও সালোয়ার হবে, নিচে ডিজিটাল প্রিন্টের একটা প্যানেল আছে। এটা মনে হয় প্যান কাট সালোয়ার না?
হুম,
হ্যাঁ, আর ওড়নাটা বড় ওড়না, দামটা পড়বে হচ্ছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আচ্ছা, এটা ওড়নাটা মাল্টি কালারের মধ্যে। আরেকটা কালার আছে ভিউয়ার্স, এই যে আরেকটা কালার আছে হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটা একটু দেখিয়ে দিই। দেখেন এটা কিন্তু খুব হিট ডিজাইন, এই যে অনেক সুন্দর। আর এই ড্রেসগুলো ফ্রন্ট সাইড ব্যাক সাইড প্রত্যেকটাই ডিজিটাল প্রিন্ট করা। এই যে ওড়নাগুলো বড় ওড়না এবং ডিজিটাল প্রিন্ট করা থাকবে। প্রাইস কি সেম ভাইয়া?
না, এটা পড়বে আটশো টাকা।
আচ্ছা, এটা আবার আটশো টাকা। এটা সালোয়ারে প্রিন্ট থাকবে না, এটা আটশো টাকা।
হুম,
এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনাদের সেই পছন্দের থ্রি পিসটা। এটা হচ্ছে থ্রি ডি ফ্লাওয়ার ওয়ার্কের মধ্যে আছে, হাতা এরকম লেস, গলায় কাজ, জামার নিচে লেস, সাথে সালোয়ার প্যান্ট কাটিং। আর ওড়নাগুলো বড় ওড়না এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে।
একটা ওড়না খুলে দেখো।
তবে এই ড্রেসটার প্রাইস কত?
এটা পড়বে এক হাজার টাকা।
এক হাজার, তাই না?
এক হাজার।
এটা কালার দেখাবো, এটা একটা কালার আছে, এটা গ্রেপ কালার, এটা লিলাক কালার আছে, হচ্ছে মিষ্টি কালার, আরেকটা আছে ম্যাজেন্ডা কালার।
এই একটা কালার,
প্রাইস কত পড়ছে ভাইয়াটা?
এটা পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো এটা মাইশা কটনের মধ্যে আছে। ড্রেসটা খুবই সুন্দর, এই যে গলায় কাজ করা আছে ড্রেসে, হাতায় কাজ, জামার নিচে কাজ, তাই না?
হুম,
অনেক সুন্দর। এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা বড় না, ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটার প্রাইস কত পড়ছে ভাই?
এটা পড়বে হলো এগারোশো টাকা।
এগারোশো টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে এগারোশো টাকা। আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা দেখেন, এটার সাথেও হাতায় কাজ, গলায় কাজ, জামার নিচে কাজ এবং সালোয়ার তো পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে এটা এগারোশো টাকা।
এগারোশো টাকা। এগুলো সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
এটা দেখেন, এগুলো আটত্রিশ থেকে ছেচল্লিশ, গলায় হাতায় জামার নিচে কাজ থাকছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দামটা পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
এই যে জাস্ট প্রিন্ট গুলো চেঞ্জ, সাথে সালোয়ার না ম্যাচিং এ থাকবে। এটা কি সেম?
হ্যাঁ, এগারোশো টাকা।
এগারোশো টাকা। এইটা একটা আছে দেখেন, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র এগারোশো।
এগারোশো।
আচ্ছা, এইটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, একদম মানে অফার প্রাইস, স্টুডেন্ট বাজেটে পাচ্ছেন ড্রেসগুলো। দেখছেন কি সুন্দর করে কাজ করা, কোরবানিদের জন্য বেস্ট কালেকশন। এটা ওড়নাটা শিফনের, আটশো আটশো টাকা, এত সুন্দর একটা ড্রেস।
এটা পড়বে আটশো টাকা। আটশো
কালার আছে বেগুনি কালার, এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা নুট কালার, প্রাইস মাত্র আটশো টাকা।
মাত্র।
রেডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ না?
হুম হুম আটত্রিশ টাকা।
এটা গোল্ডেন, দাম পড়ছে মাত্র আটশো টাকা। সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই চলে যাবেন শাড়ি গুঞ্জন, ইসলামী ম্যানশনের তৃতীয়তলা, শপ নম্বর ষোলো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।